প্রেমিকাকে কাছে পাওয়ার তদবির, যদি কোনো প্রেমিক প্রেমিকাকে কাছে পাইতে চায়, মানে একান্ত কাছে পাইতে চায়, তাহলে আমার তদবির সাহায্যে কাজ করুন। ইনশাল্লাহ আপনার প্রেমিকা বা প্রেমিকাকে আপনি কাছে পাইতে পারবেন, নিজ ইচ্ছা সে আসবে, আপনার কাছে চলে আসবে। তো সেদিন একটা তদবির হাজির হয়েছে, তবে এটার অনুমতি এখন দেওয়া নেই, আমার কাছ থেকে ফোন দিয়ে অনুমতি নেবেন, নিয়ে তারপর কাজ করবেন, কাজে ফলাফল পাইবেন। নিয়ম স্বয়ং বলে দিব কীভাবে কাজ করতে হবে না করতে হবে, তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তারপর কাজ করবেন। যদি কোনো পুরুষ লোক কোনো মেয়ে লোকের প্রেমে হাবুডুবু খায় এবং তাহাকে পাইতে চায়, তবে নিম্নোক্ত নকশাটি লিখিয়া গাওয়া ঘৃত দ্বারা কাজল বানাইয়া চোখে লাগাইয়া প্রেমিকার নিকট উপস্থিত হইলে সে পাগল হইয়া তাহার নেহ ছুটিয়া আসবে। তো এই যে নকশা দেখতে পাচ্ছেন, নকশাটা আপনি লিখবেন, লিখার পর আপনি ওটা আপনার সঙ্গে রাখবেন, আর ওইটা দিয়ে তারপর আপনি ওটা দিয়ে আপনি মৃত যে ঘি আছে, ঘি দ্বারা আপনি কাজল বানাইবেন, ওই যে নকশা জ্বালাইয়া মৃত ঘি দ্বারা কাজল বানাবেন, মানে তারপর কাজলটা আপনি আপনার চোখেও রাখবেন মেয়েকে। তারপর আপনি আপনার প্রেমিকার সাথে দেখা করতে যাবেন, প্রেমিকাকে দেখা করতে যাবেন, যাওয়ার পর যখন প্রেমিকা আপনার চোখের দিকে তাকাইবে বা কাজলের দিকে তাকাইবে, তখন সে আপনার প্রতি পাগল হয়ে যাবে এবং আপনার কাছে ছুটে আসার জন্য ছুটে আসবে। তো এটা কাজলটা বানাইবেন হয়েছে, আপনি ওইটাকে জ্বালাইবেন, তাবিজটা লিখবেন ভুজপত্র, জাফরান, মেশক, রামসিন্দুর দিয়ে লিখবেন, লিখে আপনি তারপর জ্বালাইবেন। জ্বালানির পর আপনি এই ঘাওয়া ঘিত দ্বারা আপনি কাজল তৈরি করবেন। তৈরি করার পর আপনি এটা এই আপনার এই ব্যবহার করবেন। যদি তৈরি করতে না পারেন আমার বলবেন, আমি তৈরি করে পাঠিয়ে দিতে পারবো। তো সেক্ষেত্রে আবার দক্ষিণা আছে, দক্ষিণা দিতে হইব। আর আমাদের দিয়ে যদি কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিন নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ যে কোনো কাজ গ্যারান্টি সহকারে করে দেওয়া হইব। আর আপনার যদি আমার চ্যানেলে নতুন হয় তখন তো চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে নিন, পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে নিন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যান। ইনশাআল্লাহ তাহলে আরও ভালো ভালো ভিডিও নিয়ে হাজির হব। তাই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন বা শেয়ার করে দেবেন। আর শরীরটি বন্ধ রাখবেন, তারপর কাজে হাত দিবেন, নাহলে কিন্তু কাজে হাত দিবেন না, আগে শরীরটি বন্ধ রাখবেন, রাখার পর কাজ করবেন, সেটা কাজে ফলাফল পাইবেন। তো এই ছিল আজকে ভিডিও, আর এটা ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কী ধরনের ভিডিও নেক্সট দিব সেটা কমেন্ট করে জানাবেন আমাকে ইনশাআল্লাহ।